মানুষ যখন মারা যায়, তার জীবনের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু সাতটা রাস্তা খোলা থাকে। সুবহানাল্লাহ। এই হাদিসটা রয়েছে ইবনু মাজাতে, 242 নম্বর হাদিস। শুধু তাই নয়, বাইহাকিতে হাদিসটা পাবেন 3448 নম্বর হাদিস, ইবনু খুজাইমাতে পাবেন 2490 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায়, তার জীবনের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। তবে এই সাতটা রাস্তা খোলা থাকে, সাতটা রাস্তা, এছাড়া সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। এক, علما علمه ونشره, যে জ্ঞান সে নিজে শিখলো এবং অন্যকে শিখাইয়া দিল, ওই আমলের দরজাটা, ওই নেকের দরজাটা তার কিয়ামত পর্যন্ত খোলা থাকে। সুবহান। ধরেন আপনি সুন্দর করে একটা সূরা শিখলেন, সহি শুদ্ধ করে, ওই সূরাটা অন্যকে শিখাইয়া দিলেন। আপনি একটা কালেমা শিখলেন, অন্যকে শিখাইয়া দিলেন। সহি পদ্ধতিতে অজু শিখলেন, অন্যকে শিখাইয়া দিলেন। রুকুর তাসবিহ শিখলেন, অন্যকে শিখাইয়া দিলেন। এই যে জ্ঞান, এই রাস্তাটা, এই সওয়াবের রাস্তাটা আপনি মারা যাওয়ার পরেও বন্ধ হবে না। কেয়ামত পর্যন্ত আপনার আমলনামায় ওই যে আপনি শিখাইয়া দিলেন, তারা যে আমল করবে, একের পর এক, একের পর এক, তাদের আমলনামা থেকে আপনার আমলনামায় একটা সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। 2 নম্বর তিনি বলছেন, ওয়ালাদান সলিহান তারাকাহু, মানুষ মারা যাওয়ার পরেও সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে গেল, এই রাস্তাটা খোলা থাকে যে এই রাস্তা দিয়ে কিয়ামত পর্যন্ত তার আমলনামায় সওয়াব পৌঁছতেই থাকে। এটা হচ্ছে নেক সন্তান। সে যদি নেককার সন্তান রেখে যায়, নেককার সন্তান সলাত আদায় করে, ইবাদত বন্দিগি করে যদি আপনার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওই দোয়াটা, ওই নেকটা আপনার আমলনামায় কিয়ামত পর্যন্ত পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 3 নম্বর তিনি বলছেন, ও মুসহাফান অররাসাহু, কেউ যদি কাউকে কোরআন দান করে, একজন গরিব, একজন অসহায়, একজন এতিম বা কাউকে যদি কোনো মুমিন, অপর মুমিনকে যদি কোরআন দান করে, সেই নেকটা, সেই সওয়াবটা একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, কিয়ামত পর্যন্ত ওই দাতার আমলনামায় সওয়াবটা পৌঁছতেই থাকবে। সুবহানাল্লাহ।
4 নম্বরে তিনি বলছেন, আও মাসজিদান বানাহু, এই যে মসজিদ যারা নির্মাণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমলনামায় ওই মসজিদে যতদিন মানুষ ইবাদত বন্দেগী করবে, যতদিন মসজিদে রুকু দিবে, যতদিন মসজিদে সেজদা দিবে, যতদিন সালাত আদায় করবে, যতদিন বয়ান করবে, যতদিন আলোচনা হবে, যতদিন আল্লাহর ইবাদত বন্দেগী হবে মসজিদে, ততদিন আপনার আমলনামায় কেয়ামত পর্যন্ত, অর্থাৎ কেয়ামত পর্যন্ত আপনার আমলনামায় ওই মসজিদ নির্মাণের সওয়াবটা পৌঁছতে থাকবে। 5 নাম্বার, আও বাইতান ইবনি সাবিলি বানাহু, কেউ যদি মুসাফির খানা বানায়, মুসাফিরদের থাকার ব্যবস্থা করে, একটা ঘর নির্মাণ করে, একটা রুম নির্মাণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় ওই সওয়াবটাও কিয়ামত পর্যন্ত দিতে থাকবেন। সুবহানাল্লাহ। দুঃখজনক বিষয় হলো, আমাদের সমাজে সব কিছু ঠিকই আছে, কিন্তু কোনো সমাজে আমি জীবনেও কোথাও মুসাফিরখানা দেখি নাই। আমাদের উচিত প্রত্যেকটা সমাজে একটা মুসাফিরখানা তৈরি করা। দুঃখজনক বিষয়, কোনো মুসাফির যদি আমাদের এলাকায় আসে, আমাদের চেহারা কালো হয়ে যায়, কে এই মুসাফিরকে খাবার দিবে, কে মুসাফিরকে থাকতে দিবে, মুসাফিরকে খাওয়াবে কে, থাকার জায়গা দিবে কে, এ নিয়ে মন কষাকষি হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ। অন্য জায়গায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসাফিরের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট কবুল করেন। অতএব আমাদের উচিত মুসাফিরদের আপ্যায়ন করা, তাদের থাকার ব্যবস্থা স্বরূপ একটা মুসাফিরখানা তৈরি করা। সুবহানাল্লাহ। 6 নম্বর তিনি বলছেন, আও নাহরান আজরাহু, মানুষ মারা গেলেও যদি মানুষ অপরের জন্য পানির ব্যবস্থা করে দিয়ে যায়, ওই সওয়াবটা তার আমলনামায় কিয়ামত পর্যন্ত পৌঁছতে থাকে। 7 নম্বর তিনি বলছেন, আও সাদাকাতান আখরাজাহা মিন মালিহি, কেউ যদি দান সদকা করে যায় জীবিত অবস্থায়, ওই দান সদকার সওয়াবটা একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, 1000 বছর নয়, 2000 বছর নয়, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবিত থাকতে এই সাতটি আমল করে যাওয়ার তৌফিক দান করুক, যেন আমরা মারা গেলেও কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেকি দিতে থাকে। সুবহানাল্লাহ।